আমি ব্যক্তিগত ভালো লাগেছে যে ঈদের নামাজ, আমরা মুসলমান যে যে জায়গাতেই থাকি, দুইটা বছরে ঈদ আনন্দের দিন, আনন্দতে আনন্দই হয়। ঈদ মোবারক সবার জন্য। আগামী রোজা আসুক সুখ ও শান্তি নিয়ে, দেশ এবং জাতির উন্নয়ন হোক, দেশ এবং জাতি সঠিক পথে চলুক, যারা পরিচালক আছে তারা যেন দেশটাকে সুন্দর করে চালাতে পারে, এই আশীর্বাদ, এই দোয়া করি। আর হেযবুত তওহীদ তোমাদেরও দোয়া করি, তোমরা আগামীতে আগাও, আরও সুফল হোক, সুন্দর হোক, ধর্ম আরও পরিস্ফুটিত হোক, আরও ভালো হোক। ধন্যবাদ।
ঈদ উল ফিতর নটাবাড়িয়া গ্রামে বড়াইগ্রাম উপজেলার হেজবুল তাওহিদের যে ঈদের নামাজ, যে জামাত, সেটা অনেক সুন্দর হয়েছে। আমরা সার্বিকভাবে যতটুকু পারি সহযোগিতা করেছি। আমরা চাই যে আগামী দিনেও কোনো ভেদাভেদ বলে সবাই মিলে একসাথে যাতে নামাজ পড়া যায় এবং দিনের কাজ যাতে করা যায়, সেইভাবে সঠিকভাবে সবারই পথ চলতে হবে। ধন্যবাদ।
ওই সব দোকানে যাও।
প্যাকেটের সামনে।
খাও।
এই নুর ইসলাম।
এখানে আসার পরে হেযবুত তওহীদের সব ভাই বোনদের সঙ্গে নামাজ পড়ে আমার অনেক ভালো লাগলো, অনেক আনন্দ লাগলো। সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করলাম।
হ্যাঁ, এবার আপনি বলেন কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগলো।
একটু বিস্তারিত বলেন যে এর আগে কি নামাজ পড়তে গেছেন কখনো?
না, এর আগে কখনো যাইনি, এই প্রথম এখানে আসছি, খুবই ভালো লাগলো।
বলো।
আলহামদুলিল্লাহ, আমরা এখানে হেযবুত তওহীদের জামাত হলো, গ্রামবাসীরও খুব আনন্দিত ছিল। আমরা সুষ্ঠুভাবে, সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে ঈদের জামাত করলাম। ভাই বোনেরা মিলে সবাই একসঙ্গে গ্রামবাসী সহ আমরা মিষ্টিমুখ করলাম, খাওয়া দাওয়া করলাম। একটা উৎসব মুখর পরিবেশ এখানে তৈরি হয়েছে। গ্রামবাসী সহ হেযবুত তওহীদের যে জামাত হলো, সবাই অত্যন্ত আনন্দিত আমাদের এই ঈদের জামাতটাকে কেন্দ্র করে।
সুন্দর হয়েছে তোমাদের অনুষ্ঠান, পরিবেশ খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে।
চাচা।
ভালো লাগছে।
না চাচা, এই বিষয় খুব সুন্দর লাগেছে, ভালো লাগেছে। দোয়া করি আগামীতে যেন আরো সুন্দর করতে পারেন, আশা রাখি।
দীর্ঘদিন পর নটাবাড়িয়া, আমাদের এই নটাবাড়িয়া গ্রামে হেযবুত তওহীদের একটা ঈদুল ফিতরের জামাত হলো। অনেক সুন্দর পরিবেশে, অনেক ভালো লাগলো। আমরা তাদের সামনে আরও ভালো প্রোগ্রাম করতে পারি সেই মঙ্গল কামনা করে আমি আমার কথা শেষ করছি।